রিচার্ড, তুমি লাস্ট কবে গোসল করছো বলো? যদি কখনো আপনাদের বেশি খারাপ লাগে, ঠিক আছে, এই জায়গায় এসে, তখন আমার মধ্যেই কাজটা করবেন।
2 1 0 action.
Guys, it's me ar shaon and welcome to the vlog. সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তো অনেকদিন চ্যানেলে কোনো কন্টেন্ট নেই, তো আজকে যাচ্ছি আমরা একটা হাস্কি ক্যানেলে, যেটা dhaka শহরের ভিতরে। আমরা এসেছি হচ্ছে মিরপুর থেকে Hemayetpur ব্রিজে নামলাম। আর Hemayetpur ব্রিজ থেকে তোমরা যেতে যেতে কিছু অসাধারণ ভিউ দেখতে পাবা। আমরা রিক্সা দিয়ে যাচ্ছি। So finally we are here. ছোটো ভাই টিকিট কাটতেছে।
এমনি খোলা থাকে সবসময়, কিন্তু ওই যে আপনার আমাদের রেস্টুরেন্ট আছে ওটা বন্ধ থাকে সপ্তাহে রোববার দিন।
তুমি আমার কাছে 200 টাকা দায়বদ্ধ, দেনা দেনা।
Yup, I will pay back. So আমার সামনে একটা কুকুর আছে অলরেডি। রিচার্ড হালদারকে আমার কটা ছবি তোলার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। I don't know সে কীরকম ছবি তুলছে। তো
এটা ভালো হয়েছে, কিন্তু অন্ধকার আসে, কালো অপোজিটে তো।
আচ্ছা, এই যে এই জায়গায় ঢুকলে একটা রেস্টুরেন্ট পাওয়া যাবে, সেটা হচ্ছে যে, তো তোমরা ঢুকলেই এই রাস্তাটা দেখতে পাবা ফার্স্টে, which is very good to see the brilliant photographer. Welcome to my YouTube channel. বলো সবাই সাবস্ক্রাইব করবেন, বলো। আর সাইবেরিয়ান হাস্কিতে আসলে তোমরা সবচেয়ে আমার কাছে যে জিনিসটা ইউনিক মনে হলো সেটা হচ্ছে এই হাস্কিটা। এই হাস্কিটার নাম কি আমি জানি না, বাট অনেক কিউট, অনেক ঠান্ডা। তোমরা অনেকগুলো পিকচার তুলতে পারবে এটার সাথে। আমি অনেকগুলো পিকচার তুলছি, ঠিক আছে। তুমি কিছু বলবা?
Hi, I am Husky.
বলো।
তোমরা সবাই সাবস্ক্রাইব করো, subscribe to air sound and.
তোমার নাম কি?
rich.
এই তুমি এই হাস্কিগুলো নিয়ে কি বলতে চাও?
হ্যাঁ, আমি স্পেশালিস্ট।
ইয়া, এইটা আসলেই অনেক সুন্দর। মানে এইটা না, এটা না, এটা লিটল বিট অফ ডিসঅ্যাপয়েন্টিং, যেটা হচ্ছে যে খুব বেশি হাস্কি আমরা এখানে দেখতে পাচ্ছি না। They are very aggressive. ও, ওরও একটা চোখ লাল আর একটা চোখ সাদা। ও হাই, কি অবস্থা? ও, they are very VIP fan আছে ওদের জন্য।
So I think it's a nice place. I hope তোমরা সবাই আসবা। আর হ্যাঁ, এন্ট্রি ফি 200 টাকা, যেটা মনে হয় একটু বেশি। সো এখানে রেস্ট করার জন্য তোমরা অনেক দোলনা পেয়ে যাবা। এই শুধু একটাই না, একটু দূরে আরও একটা আছে। এখানে তোমরা বসে দোলনা খাবা। এখানে একটা নদীর ভিউ, সো এনজয় করার মতো একটা জায়গা। সো এই ভিউটা আমার ভালো লাগছে খুব। Share your experience with the audience.
যেহেতু আমি কুকুরদের খুব ভালো লাগে, কুকুর ভালোবাসি। আর আবার
2 1 0 action.
যেহেতু আমি কুকুরদের খুব ভালোবাসি, তাই এখানে আমার এটার জন্য একটা উপযুক্ত জায়গা যেখানে আমার আসা উচিত ছিল এবং আমি আসছি। আমি যখনই দেখছি ইউটিউবে একটা সুন্দর ডকুমেন্টারি বানাইছে এই জায়গাটা নিয়ে, তখন আমি আসার জন্য খুব এক্সাইটেড ছিলাম। এবং ওই যে আমার ফ্রেন্ড ব্লগার, ওকে বলছিলাম চল যেতেই হবে।
তুমি এক্সাইটেড ছিলে, এটা একটু ইয়ে করো, এরকম করে বলো, এক্সাইটেড ছিলাম, আবার বলো। তো সবশেষে একটাই কথা বলবো যে তোমরা সবাই এখানে আসবা। আর একটা কথা যেটা হচ্ছে যে আমরা অনেক কুকুরদের হেট করি, বাট যে they can't speak, ওরা কথা বলতে পারে না, মানুষ তো কথা বলতে পারে। সো তোমরা সবাই আসবা, কুকুরদের ভালোবাসবা।
ও বিউটিফুল সানসেট।